আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসম ভিন্ন ধর্ম মতদর্শক যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আমার এই আপনাদের শোনার জন্য অনুরোধ করছি প্লিজ একটু শুনেন নেন খুবই ইন্টারেস্টিং আলোচনা আমরা প্রায় বলি না মানে আমি কথার ছলে বলছি কেউ যখন উল্টা পাল্টা কাজকর্ম করে তখন আমরা কি বলি যে এই বেটা তুই কি ওইটা খাইছ নাকি ওই জিনিসটা নাম আর বললাম না আপনি আমি আমরা সবাই জানি যে ওই একটা বিশেষ জিনিস রয়েছে যে তুই কি বেটা ওটা খাইছস এমন করস কেন সেই জিনিসটা ধরেন সত্যি সত্যি কেউ খায় কেউ সত্যি সত্যি মাদকাসত্ব সেই মাদকাসত্য ক্রিকেটার যেহেতু ক্রিকেট নিয়ে আলোচনা করছি নিজেকে মাদকা শক্তি নিরাময় কেন্দ্রে দীর্ঘদিন ধরে পুনর্বাসনের জন্য রেখেছেন এই মুহূর্তে এই আলোচনাটা যখন করছি তখনও তিনি শক্তি নিরাময় কেন্দ্রে রয়েছেন সেই ক্রিকেটারকে যদি আমি বলি যে আপকামিং বিপিএল এ তিনি ক্যাটাগরি সিতে রয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাঁচশো বিদেশি ক্রিকেটার যারা আগ্রহ প্রকাশ করেছে পৃথিবীর শ্রেষ্ঠতম এই টুর্নামেন্টে খেলার জন্য সেখান থেকে দুশো সাতান্ন জনকে বাদ দিয়ে দুশো তেতাল্লিশ জন যারা বেঁচে গেছে টিকে গেছে নিবন্ধিত ক্রিকেটার হিসেবে অবশেষে নিলামে উঠবে সেখানটায় মাদকা শক্তি নিরাময় কেন্দ্রে মাদকা শক্ত সেই ক্রিকেটারও রয়েছে ওই তালিকার মধ্যে এটা যদি আমি আপনাদের বলি আপনারা আমাকে বলবেন যে রিহার্সেল থেকে কি কাজা খেছে বলবেন না অবশ্যই বলবেন যতটুকু আমার মনে পড়ে যে এই ধরনের কোনো কিছু আমি খাই নাই কখনো এবং এই ধরনের কোনো কিছুর আশপাশও কখনো যায় না ইভেন সিগারেটও কখনো খাই নাই সত্যি কথা ইন্টারেস্টিং পার্ট যেটা সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল এ শন উইলিয়ামস নামে আপনারা একজনকে নিশ্চয়ই জানেন ভদ্রলোক দীর্ঘদিন থেকে আসলে মাদকের সাথে তার কারবার সেখান থেকে বাঁচার জন্য রেহাই পাওয়ার জন্য এই মুহূর্তে তিনি নিরাময় কেন্দ্রে রয়েছেন বিপিএল এর আগামী দুদিন পরে পরশুদিন যে প্লেয়ার স্ট্রাফ হবে ক্রিকেটার স্ট্রাফ হবে ত্রিশে নভেম্বর তিনি ক্যাটাগরি সিতে রয়েছেন আমাদের বিপিএল কারা কারা বিভিন্ন দলে খেলতে পারেন তাদের একটা ছোট হাইলাইটস আপনাদের সাথে আলোচনা করছে এখন এই ক্রিকেটার যদি এখানটায় খেলে বিসিবি একটা পাইলটিং করতে পারে যে মাদকা শক্ত ক্রিকেটারকে কিভাবে ফ্র্যাঞ্চাইজি গুলো ডিল করবে এবং ডিল করার পর কিভাবে তারা শক্তিশালী হয়ে উঠবে আবার শন উইলিয়ামস এটাও করতে পারে যে বিড়ি খোর সে আরেকজন বিড়ি খোর বানায় যে গাঁজা খোর সে আরেকজন বলে যে দোস্ত চেক করে দেখো জীবন অনেক বড় তুমি এক দুইবার টান দিলে মারা যাবে না মানে আইডিয়াটা তো অনেকটা এরকম তো এরকম যদি মাদকাসক্ত ক্রিকেটারদেরকে দলভুক্ত করা হয় সেই দলে অন্য যে সভ্য ক্রিকেটাররা রয়েছে তাদের অসভ্য হওয়ার ক্ষেত্রে কিন্তু আসলে খুব বেশি ব্যারিয়ার থাকবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এ ক্যাটাগরি বি সি থেকে একটু উপরে উঠি মানে তে যারা আছেন বিদেশি ক্যাটাগরিতে যারা আছেন দেশীয়দের নিয়ে আলোচনা করবো আমার প্রিয় এবিরাও এখানটায় আলোচনায় আসবেন সো যারা আছেন পীযূষ চাওলা সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তেরো বছর আগে সামিট প্যাটেল সবচেয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন দশ বছর আগে দশ বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে কোন ধরনের সম্পর্ক নেই এরকম ক্রিকেটাররা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টপ ক্যাটাগরির একজন টপ টুর মধ্যে রয়েছেন একজন দুজনই টপ টুর মধ্যে রয়েছেন আর যিনি মাদক মুক্ত হয়ে বাংলাদেশে আসলে প্রত্যাবর্তনের অপেক্ষায় তিনি টপ থ্রির মধ্যে রয়েছেন কাদের নিয়ে বিপিএল আয়োজিত হতে যাচ্ছে কারা এই শর্ট বানান কারা বাংলাদেশ প্রিমিয়ার লিগকে পৃথিবীর মহান প্রিমিয়ার লিগে পরিণত করার চেষ্টার কথা বলে ঘোষণা দিয়ে অবশেষে এই ধরনের বিতর্কিত ক্রিকেটারদেরকে লিস্টেড করেন তাদের মুখমন্ডল আমার কাছে মনে হয় যে পীযুষ চাওলা সন উইলিয়ামস বাংলাদেশে আসার পরে মাদক ছড়িয়ে দেবে কি দেবে না সেই ডিসকাশনটা পরে বাট এই ব্যক্তিবর্গের আসলে বদনখানি দেখার অধিকার আমার সবার আছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আরো কারা আছে আরো কারা আছে খেয়াল করে দেখুন এমন ক্রিকেটাররা আছে যেই ক্রিকেটারদের ব্যাপারে এবং সেই ক্রিকেটাররা শক্ত ক্যাটাগরিতেই রয়েছে বিভিন্ন মিডিয়া পুরো বাংলাদেশের টপ নচ মিডিয়া যারা সবাই এই ক্রিকেটারদের বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্টতা নিয়ে আলোচনা করেছে আমি শুনেছি লোকে মুখে শুনেছি যে একজন ক্রিকেটার তিনি হচ্ছেন ন্যাশনাল টিমে খেলেছিলেন এবং শ্রীলঙ্কার বিপক্ষে তিনি টেস্টে খেলেছিলেন সেখানটায় খেলতে গিয়ে তিনি নাকি জেমস বন্ড হয়ে গেছিলেন আমি জানি না মানে মিলানো হইল এবং সেই ক্রিকেটার টপ অর্ডার সেই ক্রিকেটার নাকি ডান হাতে ব্যাট করে এত আলোচনা প্রথম আলো পর্যন্ত একটা বিশাল নিবন্ধ ছাপিয়েছিল আমার অতি প্রিয় তারেক মাহমুদ ভাই সেই রিপোর্টটা করেছিল মণিভাই আসসালাম আলিকুম সেই ক্রিকেটার তার সাথে নাম নামের মিল রয়েছে এ মানে আয়ুব না। এরকম আরো অনেক ক্রিকেটার যারা বিতর্কিত যারা দুর্গন্ধ ছড়িয়েছে তারাও রয়েছে এবারের বিপিএল এ আশরাফ হোসেন লিপু যে এই প্লেয়ার্স এর লিস্ট করার সাথে জড়িত ছিলেন লিপু ভাই আসসালামু আলাইকুম সেই লিপু ভাই যে টিমটা বানানোর চেষ্টা করেছেন মানে বিপিএল যে লিস্ট বানানোর চেষ্টা করেছেন সেখানটায় আমি যদি আপনাদের বলি যে সবশেষ এনসিএল কে বলা হয় যে বিপিএল এর আগে একটা প্রস্তুতিমূলক টুর্নামেন্ট এবং সেখান আমাদের তরুণ নতুন ক্রিকেটাররা ভালো পারফর্মেন্স করবে সেই एनसीএল টি-20 তে প্লেয়ার যিনি হয়েছে রুবেল রুবেল হোসেন না Yamaha বাইকের বিশাল ডিলার আমার রুবেল ভাই তিনি না সেই রুবেলের নাম নেই মনির হোসেন নামে একজন রয়েছেন যিনি নাকি ক্রিকেট খেলাই ভুলে গেছেন এটা নিয়ে সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছেন আমাদের ছোট ভাই আপনারা পিয়াল রয়েছেন সঞ্জিত চা শাহিয়ার মাহিম এমন কি এমন কিছু নাম পাওয়া গেছে যাদের কোনো প্রোফাইল আপনি কোথাও খুঁজে পাবেন না এরা লোকাল ক্যাটাগরিতে রয়েছে অথচ এনসিএল টি টোয়েন্টির এমার্জিং প্লেয়ার অফ দ্য টুর্নামেন্ট তিনি নেই লিপু ভাই তারে খুঁজে পায়নি কোথাও আমার অতি প্রিয় লিপু ভাই লিপু ভাই আলাইকুম খেয়াল করে দেখবেন যে যেই ক্রিকেটাররা বাংলাদেশকে সার্ভিস দেবে যেই ক্রিকেটারকে নিয়ে আপনি আসলে পরের পথ চলার পরিকল্পনা করবেন যেই টুর্নামেন্টকে কেন্দ্র করে আপনি বিশ্বকাপের প্রস্তুতি নেবেন সেই বিপিএল কে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সার্কাস চলছে এটা দি লায়ন সার্কাস কেউ হার মানে এখন পর্যন্ত দশ কোটি টাকার গ্যারান্টি নিয়ে যে সার্কাস হয়েছে আমার কাছে যে তথ্য রয়েছে আপনারা সবার টাকাগুলো যদি পেয়ে থাকেন পাবলিক করে দেন না পাবলিক করে দিলে কি হবে তাদের অ্যাকাউন্ট নাম্বার মানুষ জানে যাবে মানে আমার অ্যাকাউন্ট নাম্বার বা আপনার অ্যাকাউন্ট নাম্বার মানুষ জানে গেলে কি টাকাগুলো সব নিয়ে আসবে সম্ভব এটা তাহলে তো পৃথিবীতে যত ব্যাংকে যত ব্যাংক কর্মকর্তা কাজ করে এদের কাছে তো দুনিয়ার সবার তথ্য রয়েছে এরা সবাই ওই ব্যাংক থেকে তথ্য মত নিয়ে কোটিপতি হয়ে আমেরিকায় চলে যেত লাস চলে যেত আপনারা ওপেন করেন কার কার কাছ থেকে দশ কোটি টাকা আপনারা পাইছেন একজনও একটা ফ্র্যাঞ্চাইজি কেউই দেয় নাই বলা হচ্ছে যে চেক দিবে আরে ভাই এই সব চেক তো রাজশাহী দিয়েছিল মিস্টার শফিক সাহেব শফিক ভাই আসসালামু আলাইকুম শফিক ভাই এই যে চেক দিয়েছিল আমার অতি প্রিয় শফিক ভাই এই চট্টগ্রাম শহরে আমি এখন চট্টগ্রামে অবস্থান করছি তাকে তো আটকানো হয়েছিল তার গাড়িও আটকে রাখা হয়েছে কারণ চেকের এগেনস্টে যে অ্যাকাউন্টে টাকা থাকার কথা সেখানে কোনো টাকা পয়সা ছিল না আপনারা চেক নিবেন আপনারা কি বলে ওটাকে অর্ডার এটা নিবেন ওটা নিবেন আপনারা তো আপনাদের জায়গায় থাকতে পারলেন না তো আপনাদের নাই অন্তত তিনটা থেকে চারটা দল তো বিসিবির পরিচালকরাই নিচ্ছে পরিচালকদের সাথে সংশ্লিষ্ট দল তিন থেকে চারটা আছে এবারের বিপিএল এ আছে না রাজশাহী দুইটা টিম একটা তো পরবর্তীতে হয়ে গেছে নোয়াখালী বিসিবির পরিচালকরা আছে না এখানটাতে আছে যদি বলেন নাই এগুলো চ্যালেঞ্জ করেন না সব করে ফেলবো কিন্তু আপনি খেয়াল করে দেখেন রাজশাহী টিম সরাসরি বিসিবির পরিচালক রংপুরে বিসিবির পরিচালক রয়েছে তো তিন চারটা দলে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক সরাসরি থাকে এবং আরেকটা দলে মালিকানার সাথে মেগাস্টার সাকিব খান তার মতো মানুষ থাকে তাহলে চারটা দল তো আমি কুয়ে দিলাম এই চারটা দলের ফোর ইন্টু টেন চল্লিশ কোটি টাকা দেওয়ার সামর্থ্য নাই আপনারা নিতে পারছেন না আপনি নিতে পারেন নাই যে সিচুয়েশনটা হয়েছে সেই সিচুয়েশনে মাঝে মাঝে নিজের কাছে মনে হয় যে আমি কি সন উইলিয়ামস আমি কি মাদকাসক্ত হয়ে গেছে আমি কি ভুলভাল বলতেছি নাকি এই ঘটনাগুলো সত্যিই ঘটতেছে যেটা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ ঘটছে যেখানটায় মাদকাশক্তি নিরাময় কেন্দ্রে একজন ক্রিকেটার নিজে নিজেকে ভর্তি করছে সেও হচ্ছে এই তালিকার মধ্যে আছে ক্যাটাগরি সেতে মেগা অকশনে ক্যাটাগরি সেতে তে উইলিয়ামস দেখাবে ভেলকি জেমস বন্ড টেক কেয়ার